তোমার চোখের পাতা নাচেনা, নাচেনা আমারও পথ চেয়ে। তোমার পায়ে পায়ে মল বাজে না, বাজে না আমারও সারা পেয়ে। তোমার চোখের পাতা নাচেনা, নাচেনা আমারও পথ চেয়ে। তোমার পায়ে পায়ে মল বাজে না, বাজে না আমারও সারা পেয়ে। হাসো না হাসো না সে হাসি মধুময়, হাসো না হাসো না হাসো না সে হাসি মধুময়। তুমি আর নেই সে তুমি, তুমি আর নেই সে তুমি। তোমার চোখের পাতা নাচেনা, নাচেনা আমারও পথ চেয়ে। তোমার পায়ে পায়ে মল বাজে না, বাজে না আমারও সারা পেয়ে।